ওই যে মালগুলো ঘরে আড়ুস পেয়ে শুয়ে হয়েছে, আমার ভূত ধরেন ওগা জন্য দোয়া করব। আমি দোয়া করব আপনাদের জন্য, যারা এখানে বসে আছেন, আল্লাহ আপনাদের মাই মুরব্বীর আযাবুল কবরটা মাফ করে কবরগুলো নুরুন আলা নূর করে কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দেন। আর একবার বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বা, আমি প্রথমে দোয়াটা ভালো দিলাম না খারাপ দিলাম? ভালো দিলাম না? তা বিনিময়ে আমার কিছু দেবেন না? ভয় নি, টাকা চাইব, এক জায়গায়তে ঝেড়ে আসতিস। এই দেখো সেই তমলুকি মোটা মাল ঝেড়ে আনতিস, টাকা চাইবনি, শুধু বলবো আপনারা যেভাবে বসেছেন এটা জান্নাতের বাগানে বসা হয়নি, একটু পোঁদরা একটু সরিয়ে সামনের দিকে একটু চেপে আসেন, একটু মজমাটা সুন্দর করে সাজিয়ে দেন। তোরা কি বাংলা বুঝি না ইংরাজি বলবো? হ্যাঁ, প্লিজ কাম here, সামনের দিক চেপে এসো। না ইংরাজিটা ইচ্ছা করে বললো, কিছু কিছু ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রধান, মেম্বার, এরা মনে মনে করে আমাদের মৌলবি মৌলবি, এরা কিছু জানে না আমরা যে কি জিনিস, ওদের 14 পুরুষের মাথায় আজান দেবো জানে না। এই দেখো মেম্বার কবরে গেছে, ফেরেশতা এসে বলে মান রব্বুকা, এ চোখ নীল হয়ে গেছে। শালা 14 পুরুষ তো মান রব্বুকা শোনে নে। আগো মান রব্বুকা বাংলা ভাষা না ইংরাজি ভাষা? হ্যাঁ, এরা জ্ঞানী মাল। কি ভাষা? আরবি ভাষা। ও মাল তো জীবনে শোনে নে। যেই ফেরেশতা বলেছে মান রব্বুকা, প্রধান উঠে বলতেছে what is this? ফেরেশতারা বলে শালা গালাগালি দিচ্ছে নাকি, বলতি ধর ধর খুঁজে দে। এই বাবু, আমরা দিনের আলেমেরা গোটা 30 পারা কোরআন, 114টা সূরা, 6666টা আয়াত, যদি গোটা কোরআনটা বুকে ধরে রাখতে পারি, তোদের ইংরাজি চটি বই I this challenge দুদিনে মুখস্থ করে দেখিয়ে দেবো। হ্যাঁ না না। আর আমাদের সূরা রহমান পুরো কোরআন না, শুধু সূরা রহমানটা মুখস্থ করতে দেবো, 3 মাস সময় দেবো, শালা চোখ বুলু হয়ে যাবে। হ্যাঁ না না। ওই জন্য আলেমরা আলাদা জিনিস, আলেমদের ভালোবাসবেন, আমার নবীকে ভালোবাসা হবে। সুবহানাল্লাহ বলেন। চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা, যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা, জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? চিল্লে বলেন। আই আব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে। আর একটু মিষ্টি করে বলেন, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিক তিনি কে? সেই পূত পবিত্র নাম, সারা সুপ্রিম শক্তির অধিকারী, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, বিশ্ব সরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে সমবেত কণ্ঠে শুকরিয়া স্বরূপ আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
চলেন, ঠিক তারপরে পরেই শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক যে নবী মক্কার জমিনে পা রাখলে মক্কা মুআজ্জামা হয়ে যায়, যে রসুল মদিনার মরুভূমিতে কদম রাখলে সোনার মদিনাতুল মুনাওয়ারা হয়ে যায়, যে নবীর হাতে হাত দিলে আবু বাক্কারের মতো সাহাবা সিদ্দিকে আকবার হয়ে যায়, যে নবীকে আলিঙ্গন করলে ওমরের মতো সাহাবা ফারুকে আজম হয়ে যায়, যে নবীর মেয়েকে বিয়ে করলে উসমানে গনির মতো সাহাবা জিন্নুরাইন হয়ে যায়, যে নবীকে ভালোবাসলে শেরে খোদা আলীর মতো সাহাবা হায়দারে কাররার হয়ে যায়। শুধু তাই নয়, যে নবী আল্লাহর আরশ আজিমে উপস্থিত হলে আরশ মুআল্লা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সেই নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু। ঠিক তারপরে পরেই আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত সুনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য পেশ ইমাম, আমার সামনে বসে থাকা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ আমার পিয়ারা হাবিবের মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর্দার অন্তরালে আমার লজ্জাবতী, শীতলবতী, অজ্ঞবতী, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। আর একবার পড়ুন আল্লাহুম্মা।
আমিন। এই কথাটা শুধু আপনাদের গ্রামে নয়, আমি গোটা বাংলায় যেখানে আল্লাহ নিয়ে যায়, শুধু বাংলা নয়, বাংলার বাইরেও আল্লাহ যেখানে জলসা করান, আমি প্রতিটা জায়গায় এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি? যে আল্লাহ বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করেন। কেন? মুসলমানের বাচ্চারা জানে সব, মানে বলো, মানে এই ভুল বললেন। সারা বছর খালি ওয়াজ শুনতে, এই বুদ্ধি বলে আপনারা মার খান, মানে না। মোল্লারা যদি না মানতো আপনারা এখানে এসে বসতেন? মানে না তা নয়, বলেন জানি সব, মানি ইচ্ছা মতো। কিরা ইচ্ছা মতো? কেমন? ফজরের আজান হচ্ছে, মসজিদে গেলে গ্রামের চারা চারা মেয়েরা বুঝতে পারবিনি যে করিম ফজরের নামাজ পড়েছে। কেউ জানতে পারবে কি? পারবিনি। তাই এ মাল ফজরের নামাজ পড়ে না। আর শুক্রবার জুমায় আজান হলি করিম পড়বে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলির মামা। এ হ্যাঁ না না। আর শর্মা আল্লাহর গিরে বাপ, সে কান পর্যন্ত লেগে গেছে। মানে কি? ভুঁড়ির বাজারে সন্ধে বন্ধ যত লোক দেখবে যেন বুঝতে পারে মালটা জুমার নামাজ পড়েস। কথা বুঝতে পারেননি? তার মানে কি? ইসলাম মানি না তা নয়, ইসলাম আল্লাহ যেভাবে মানতে বলেছে ওইভাবে মানি না, নিজের ইচ্ছা মতো মানি। রমজান মাস রোজা ধরে করিম 12-13টা হয়ে গেছে, চোখ হলুদ হয়ে গেছে, শরীর শুইকে গেছে, বুঝলে? মাঝখানে চারটে গ্যাম মেরে দেস। এ হ্যাঁ না না, এরা মাল আসে না নেই। পরপর 4-5টা করলে মাঝখানে দুটো গ্যাম মেরে ফের দুদিন পরতে ধরলে, তার মানে কি? করবে রোজা ইচ্ছা মতো, আল্লাহর ইচ্ছা মতো না। বাপের দেখে ভয় করে না আল্লাহ কে রে? যে বাপ জন্ম দিল, যে মা 10 মাস পেটে ধরলো, সেই মা দেখে ভয় করে না, তা আল্লাহ তো অনেক দূর। বুঝতে পারেননি? আল্লাহর কোনোদিন দেখেছেন? দেখেননি। যে মা ছোট যে মানুষ করলো, শালা পোঁদের গু খেড়ে মানুষ করলো, আঙুল ধরে হাঁটতে সে গেল, মাঝে মাঝে মার মেরে নাক ফেটিয়ে দিচ্ছে।
ঠিক বলছি না ভুল বলছি? তাহলে যারা মা দেখে ভয় করে না তারা আল্লাহ দেখে ভয় করবে, এটা হতে পারে? পারে না। ইসলাম আমরা মানি আল্লাহর ইচ্ছা মতো নয়, নিজেদের ইচ্ছা মতো। ওই জন্য তো আমি সব জায়গায় বলি, মোল্লা ছানাগা দেখলি মনে হয় জিবরাইলের ফুতো ভাই। এই তো বসে কি সুন্দর মাথায় টুপি দে, ও সর্বনাশ। এসব নামাজে আজগুলো মাল মসজিদে ছিল, তাই মালগুলো এলো করতে, কথা বুঝতে পারোনি? এই বাবু, খোদার কসম, ওই জন্য আমি বলি এদের চেহারা দেখলে ভাববেন জিবরাইলের ফুতো ভাই, কিন্তু কাজকর্ম দেখলি বুঝে যাবেন পাক্কা শয়তানের খালাতো ভাই। প্রমাণ দেবো, শোনেন। মসজিদে আজান হলে আজানের সময় পালাই কে? এরা তাহলে ওয়াজ শোনে তো, ভালো জ্ঞান আছে। আজান হলি আজান শুনে পালাই কে? জোরে বলুন, শয়তান। আপনাদের গ্রামের নাম কি? সর্দারপাড়া জুমা মসজিদে আজান হচ্ছে, আমি কচি মতো বন্যে গল্প করতিস, আমি কে? শয়তানের ভাইরা ভাই। তোমরাই তো ফতোয়া দেলে, আজান হলে পালাই কে? শয়তান। মসজিদের নামাজ হচ্ছে, মসজিদের পাশ থেকে হেঁটে হেঁটে যারা বাজারে যাচ্ছে, এ চিটিংবাজের বাচ্চাগুলো শয়তানের খালাতো ভাই। আজান হলে মসজিদ ছেড়ে পালাই শয়তান। তাহলে আজান শুনে মসজিদে আসে না যারা, তারা শয়তানের খালু আব্বা। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ সরবরা তৈরি করে কেন? এই বাবু আস্তে। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ সোর, কুকুর এগুলো তৈরি করেছে কেন? এত নাপাক প্রাণী। আরে হ্যাঁ না না, আল্লাহ তৈরি করেছে কেন? কিন্তু আবার মাঝে মাঝে ভেবে পাই আমাদের শিক্ষা দেওয়ার জন্য। কুকুর মালিক গোশ খায়, কুকুর হাড় খায়, মালিক মাছ খায়, কুকুর কাঁটা খায়, কিন্তু কুকুর মালিকের সাথে বেইমানি করে।
করে না। আর আমরা মুসলমানের বাচ্চা, যে আল্লাহ আমাদের জীবন দিল, সুন্দর গঠন দিল, বাড়ি দিল, গাড়ি দিল, জায়গা দিল, স্ত্রী দিল, সুন্দর সমাজ দিল, সেই আল্লাহর ডাকে যখন যায় না, বুঝতে হবে কুকুরের ভাইরা ভাইতে কোনো অসুবিধা। জোরে বলো। আর কুকুর কামড়ায় কখন বলুন তো? এরা ঠিক ধরেছ গো, যখন গো ওঠে কামড়ায়। আর মোল্লা ছানারা জেনা করে, হারাম খায়, পরের মাল ঝেড়ে খায়, সুদের মাল বিসমিল্লাহ বলে চালায় কখন? এবার বলো, কুকুর কামড়ায় গ উঠলি, আর এরা হারাম খায় মরণের গ উঠলি। বলো। আমার ভাষা সবার সহ্য হয় না, আর আমি জানি না লোক আমার কেন দাওয়াত করে। তবে একটা কথা পরিষ্কার বলে যায়, আপনার বাপের পেট যন্ত্রণা করছে, কোথায়? পেটে। ডাক্তারখানায় গেছেন ঢুঁড়ি বাজারে, ডাক্তার হাগার ওষুধ দেশ। আগে হচ্ছে কি কথা বলে না, পেট যন্ত্রণা, ওষুধ দিচ্ছে কি পায়খানা, সারবে না সরবে? মুসলিম সমাজে খোদার কসম 100-র মধ্যে 98 জন বেনামাজি। ঠিক বললুম না ভুল বললুম? 100-র মধ্যে 99টা বাড়িতে সুদের ব্যবসা চলে। 100-র মধ্যে 70 জন বাম্মার ভাত দেয় না। 100-র মধ্যে 40 জন কলকে বাহিনীর সদস্য। কলকে বোঝো তো কি কি? ও সর্বনাশ! আর গাঁজাখোর এ শালাগা মুখ দেখলি বুঝতে পারবেন আল্লাহর কি রে বাপ, সবসময় কুকুরের পোঁটের মতো এরম হয়ে যায়। এ হ্যাঁ না, 100-র মধ্যে 30 জন বোতল বাহিনীর সদস্য। মুসলিম সমাজ মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্ধন লোন, গ্রুপ লোন, বেনামাজি, বেরোজগার, পুরো সমাজ ধ্বংস হয়ে গেল। আর আমাদের মৌলবীরা স্টেজে এসে 2 ঘন্টা ওয়াজ করবে, আধ ঘন্টা খাজা বাবার ওয়াজ, আধ ঘন্টা মুসা নবীর ওয়াজ, আধ ঘন্টা সল্লু আলা মোহাম্মদ, আধ ঘন্টা গজল, কুচেতে চলে গেল। মানে নানির কবর ক্যানিংই ঢুঁড়ি বসে কাঁদতেস, নানি শুনতে পাবে?
কথা বলে না। যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না, হবে না? এই জোরে বলুন, যারা নামাজ পড়ে না, খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যার নামাজ নাই ওর ঈমান নাই। যার নামাজ নাই ওর ঈমান, সে তবলিগ হোক, ফুরফুরা হোক, হেজবুল্লাহ হোক, আহলে হাদিস হোক, জামাত ইসলাম।